Beximco industrial পার্কের চোদ্দ কারখানা শুক্রবার সম্পূর্ণভাবে বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। একটি আনুষ্ঠানিক নোটিশের মাধ্যমে এই সিদ্ধান্ত জানানো হলে হাজার হাজার শ্রমিক দুশ্চিন্তায় পড়ে যান। চাকরি হারিয়ে এসব পোশাক শ্রমিকরা তাদের পরিবার নিয়ে পড়েছেন চরম অনিশ্চয়তার মুখে। শ্রমিকরা বলছেন, হঠাৎ করেই এই ঘোষণা তাদের জীবনে বিপর্যয় ডেকে এনেছে। চাকরি হারিয়ে অনেকেই বাধ্য হয়ে গ্রাম বা অন্যত্র চলে যাচ্ছেন। কেউ কেউ আবার ছুটছেন নতুন কর্মসংস্থানের খোঁজে।
খুবই খারাপ আছি, ভালো ভালো থাকার কোনো অবকাশই নাই। বর্তমানে আমাদের বেক্সিমকোর বন্ধ ঘোষণা করে দেওয়ার কারণে আশেপাশে লোকজন খাইতে পারতেছে না। যে দুই তিন মাস একটু বেসিক দিছিল, এখন তো সেটাও আর মানুষ পাবে না। এখন বেসিক পাওয়ার পর মানুষ কিছু টাকা দোকানে বাকি রাখছিল এই আশায় যে হয়তো আমাদের ফ্যাক্টরিটা খুলে দিলে বাকিটা আমরা পরবর্তীতে পরিশোধ করব। কই পাবো টাকা, কেমনে কী করবো? মানুষ ধরেন যে বাড়ি থেকে গরু ছাগল বিক্রি করে এনে বাসা ভাড়া দিয়ে বাড়িতে চলে যাচ্ছে।
সবাই চলে যাচ্ছে, কারণ কালকে দেনা পাওনা দেওয়ার কথা ছিল, দেয়নি। আবারও নয় তারিখে এভাবে ডেট দিচ্ছে দিচ্ছে কিন্তু এভাবে কি আমাদের চলবে? এই কারণেই সবাই চলে যাচ্ছে, আমরাও চলে যাব দুই একদিনে।
এর আগে আমাদের বলছিল গত মাসের মানে এই মাসেরই আঠারো তারিখের মধ্যে আমাদের ফাইনাল ডিসিশন জানিয়ে এই মাসের ভিতরে মানে মানে রমজানের আগে আমাদের টাকা দিয়ে দিবে, কিন্তু এরপরে আবার বলছে এখন নয় তারিখ। এখন আদৌ কয় তারিখে দিবে কি দিবে না ওটা এখনও কনফিউশনেই আছি আর কি।
আমরা আসলে এখানে ভালো নাই। বেক্সিমকো যেহেতু বন্ধ, এখানে তো বেক্সিমকোর উপরে পুরো এলাকাটা নির্ভরশীল। আমার এই যে ব্যবসা, এই ব্যবসার মধ্যে আমার অনেক কাস্টমার ছিল যারা এখন কে কোথায় আছে আমি নিজেও জানি না। তো আমার একটাই অনুরোধ, রাজনীতির ঊর্ধ্বে রাখা, হয়তো কে অপরাধী কে অপরাধী না সেটা ভিন্ন বিষয়, সেটা আইন আদালত বুঝবে, কিন্তু এই বেক্সিমকোটা যাতে পুনরায় খুলে দেওয়া হোক।
কারখানা বন্ধের ফলে শুধু শ্রমিকরাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন না, পুরো শিল্প এলাকার অর্থনীতিতে এর নেতিবাচক প্রভাব পড়ছে। শ্রমিক পল্লীগুলো একের পর এক খালি হয়ে যাচ্ছে। ছোট বড় বিভিন্ন দোকানপাট সহ বন্ধ হয়ে যাচ্ছে বহু ব্যবসায়িক প্রতিষ্ঠান।
এখানে এর আগে বেক্সিমকোতে চাকরি করছিল, এখন চাকরি নাই, এই জন্য চলে যাচ্ছে। কি করবো, কি করে খাবো, এই জন্যে। আবার যদি খুলতো তাহলে থাকতো।
চাকরি বাকরি নাই, বেক্সিমকো বন্ধ, খোলার কোনো আশা নাই, এই জন্য টাকা টুকা দেয় না। অন্য অন্য জায়গায় দূরে দূরে চাকরি নিচ্ছে, যাওয়া আসার সমস্যা। এখন যেখানে স্থায়ী হচ্ছে সেখানেই চলে যাচ্ছে। বাড়িওয়ালারা অনাহারে এখন কি করবে, নিরুপায়, কিছু করার নাই।
আমাদের বেক্সিমকো বন্ধ হয়েছে দেখে প্রতিবেশীরা চলে যায়, এটাকে আমরা কোনোদিনও আশা করিনি অন্য এলাকা যেতে আমাদের বেক্সিমকো ধ্বংস হবে, এটা আমরা কোনোদিন কল্পনা করিনি। এটা তো আমাদের সন্তান ছেলে মেয়ে সবার কষ্ট হইতাছে, এই ফ্যাক্টরি বন্ধ হয়ে যাইতেছে, তাই এর জন্য।
আসলে আমাদের মেন হলো কর্মসংস্থান, এই বেক্সিমকোর সাথে আমরা জড়িত। এই বেক্সিমকো বন্ধ হওয়ার ফলে আমাদের কর্মসংস্থান না থাকার ফলে এখন আমরা দেশে চলে যেতে বাধ্য হচ্ছি আমরা এবং আমাদের প্রতিবেশী যারা আরও আছে, এবং যারা চাকরির কোনো ব্যবস্থা করতে পারছে তারা হয়তো অন্যত্র চলে যাচ্ছে, কিন্তু যারা চাকরির ব্যবস্থা করতে পারছে না তারা দেশে চলে যাচ্ছে বা অন্য কোনো কর্মসংস্থানের খোঁজে চলে যাচ্ছে, এই আর কি।
গণমাধ্যমের মাধ্যমে যেটা জানতে পারছি, আমাদের শ্রম উপদেষ্টা ঘোষণা দিছে নয় তারিখেতে টাকা দেওয়া শুরু করবে এবং এরা পর্যায়ক্রমে টাকাটা দিয়া সব কিছু দিয়া ক্লিয়ার করে দিবে। তারপরে আমাদের কর্মসংস্থানের একটা ব্যবস্থার কথা ওনারা বলছেন, যেহেতু আমরা অবশ্যই দক্ষ শ্রমিক, এত বছর কাজ করছি, এখানে যদি এই কর্মসংস্থান খুলে দেয় আমরা অবশ্যই আশা করি এখানে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বন্ধ হয়ে যাওয়া চোদ্দ কারখানার হাজার হাজার শ্রমিকের জীবন এখন চরম হতাশা আর দুর্ভোগের। ছাঁটাইকৃত শ্রমিকদের ভবিষ্যৎ কি হবে তা এখনও অনিশ্চিত। অপু খন্দকারের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।